নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। রুটির সঙ্গে খাওয়ার জন্য একটি খুব সুন্দর এবং সুস্বাদু রান্না। এই রান্নাটা আমরা বিনস এবং আলু দিয়ে তৈরি করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে রান্নাটি করছি। প্রথমে এখানে আমি কিছু বিনস একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি লম্বা করে কেটে একটা আলু আর নিয়েছি একটা টমেটো। কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এলে অল্প কিছুটা আস্ত জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরাটা ফুটে উঠে যখন সুন্দর বেরোবে তখন তাতে প্রথমে আমরা কেটে রাখা আলুটা দিয়ে দেব। কিছু সময়ের জন্য আলুটাকে তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। চুলার ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম থেকে হাই রেখেছি। আলুটা যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমরা টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো। বিনস হয়ে গেলে সব সবজিকে একসঙ্গে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই মুহূর্তে আমি আর অন্য কোনো রকম মশলা এর মধ্যে যোগ করছি না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এখন আমি আলু এবং বিনসটাকে ভালো করে ভাজা করে নেব। কিছু সময় তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমরা এই সবজিটাকে অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম, টমেটো এবং দুইটা কাঁচা লঙ্কা। মিনিট পাঁচেক পরে দেখুন এখানে আলু এবং বিনসটা অনেকটাই নরম হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা এর মধ্যে এখন গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচের মতো ধনে গুঁড়ো, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দেওয়া হয়ে গেলে এই গুঁড়ো মশলাগুলোকে আমরা বিনস আলুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। চুলার ফ্লেমটা এখন লো রাখবেন, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে বিনসের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বিনস আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা যে টমেটো, কাজু বাদাম এবং কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কম আঁচে আপনাদের মশলাটাকে বিনস আলুর সঙ্গে ভালো করে মেশাতে হবে। অল্প আঁচে আমরা রান্নাটা করব, তাহলে বিনসের রঙটাও সুন্দর থাকবে আর রান্নাটা খেতেও দারুণ হবে। দেখুন, আরও মিনিট পাঁচেক পরে আমাদের বিনস আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা দুধ। এই দুধই আমাদের তরকারির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এই রান্নাটা আমরা জল ছাড়া করলাম। রান্নাটা আমরা জল ব্যবহার করিনি, জলের বদলে আমরা অল্প একটু দুধ ব্যবহার করেছি। দুধ দেওয়া হয়ে গেলে বেশিক্ষণ ফুটাবো না, অল্প ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল হয়, রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারা ভাতের সঙ্গেও ট্রাই করতে পারেন। যে কোনো দিন ডিনারের জন্য রান্নাটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার সবাইকে।